আসসালামু আলাইকুম গাইস। তো একটা বাস্তব কথা বলতেছি যে একটা প্রবাসী তার জীবনের জন্য, ঠিক আছে, তার লাইফের ভবিষ্যৎ কখনো কেউ চিন্তা করে না। কোনো প্রবাসী, যে কোনো, আমি এক প্রবাসী, আমিও সবসময় এইটাই ভাবি যে ফ্যামিলির জন্য কিছু করার জন্য, নিজের জন্য কিছু না। নিজের জন্য যদি করতে চাইতাম, তাহলে আপনার এই যে বিদেশ আইসা পড়িয়া থাকতাম না, দেশে থাকতেই একদিন কাজ করতাম, দুই দিন ঘুমাইতাম। ফ্যামিলির শান্তির জন্য, ফ্যামিলির সুখ শান্তির জন্যই নিজের জীবনের যেগুলা সুখ শান্তি, আহ্লাদ, শৌখিন সব কিছু বাদ দিয়া প্রবাসে পড়িয়া থাকি। কিন্তু কি ভাই, যখন আপনি দেশে যাবেন বেড়াইতে, মানুষ শুধু এইটাই বলবে যে আপনি কি করছেন। আপনি 5 মাস, 3 মাস, 6 মাস থাকেন দেশে, বুঝবেন যে কে আপনি আপন, কে পর। সবাই টাকার পিছে দৌড়বে, এটা বাস্তব কথা।